উসমান, দাও আল্লাহর রাহে কোরবানি করো, আল্লাহর রাহে সদকা করো, আল্লাহর রাস্তায় দান করো। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পত্তির সব নিয়ে আল্লাহর নবীর সামনে উপস্থিত। হযরতে আবু বকর, হযরতে ওমর প্রত্যেকটা সম্পদ দুই ভাগ করে, প্রত্যেকটা সম্পদ এক ভাগ করে করে নিয়ে আসছে, আরেক ভাগ বাড়িতে নিয়ে আসছে। আল্লাহর নবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, ওমর রে, কি নিয়ে আসছো, কি রেখে আসছো? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবীজি গো, এক ভাগ, প্রতিটা সম্পদ দুইটা ভাগ করেছি, এক ভাগ নিয়ে আসছি তো আরেক ভাগ রাইখা আসছি। মনে মনে বলে খুশি, আজকে আবু বকর আমার সাথে পারবে না। সিদ্দিক আকবর কি ডাক দা বলে, আরে আবু বকর, কি নিয়ে আসছো, কি রেখে আসছো? আল্লাহর নবী গো, সব নিয়ে আসছি, কিছুই রাখি নাই, মাল সামানা যা ছিল লই আসছি। কি রাইখে আসছ? কয় আল্লাহ এবং আল্লাহর নবীকে বাড়িতে রাখছি। সুবহানাল্লাহ। আজকে তো জীবন দিতে হয় না, সাহাবায়ে কেরাম নিজের জীবন দিয়েছে, মাল দিয়েছে, সন্তান দিয়েছে। এ মিয়া, আল্লাহর রাস্তায় দান করো। ওই মা কত কষ্ট করে লালন পালন করেছে, ওই বাবা কত কষ্ট করে লালন পালন করেছে। কার যেন বাবা নাই রে, কার যেন মা নাই। ও গোবিন্দল এলাকার বাবা বাবাজিরা, ব্যবসায়ী ভাইয়েরা, আমি সর্বপ্রথম ওই নবীর আশিক, নবী যা নবীর কলিজা টুকরাওয়ালা একজন উম্মত চাই রে। এক সময় তো অনেক গরিব ছিলা, অনেক কষ্ট করে বাবা খাওয়াইছে, অনেক কষ্ট করে বাবা তোমার লালন পালন করছে। আজকে তুমি কোটি কোটি টাকার মালিক হইছ, এটা মা বাবার অবদান, মা বাবার দোয়া। ওই মা কবরে ঘুমায় রয়েছে, বাবা কবরে ঘুমায় রয়েছে। কে আছেন ও ব্যবসায়ী ভাই? এই গোবিন্দলের অনেক বড় বড় কোটিপতি ব্যবসায়ী ভাই আছেন। আমি এলাকার সন্তান হিসাবে আমি সর্বপ্রথম একজন আল্লাহর বান্দা চাই। কার মা নাই রে, কার বাবা নাই, কে যেন নিজের হাত দেয়া বাবারে রাখছেন, নিজের হাত দেয়া মায়েরে রাখছেন। লম্বা কোনো বয়ান নয়, যেহেতু আমাদের প্রধান মেহমান এসে গেছে, কিছুক্ষণের মধ্যে এসে যাবে। আমি সর্বপ্রথম নবীর আশিক, নবীর প্রেমিক, আল্লাহ তাআলার কে মহাব্বত করে মা বাবার নেককার সন্তান সর্বপ্রথম একজন আল্লাহর বান্দা চাই। কে আছেন এই মাদ্রাসায় দুইটা লক্ষ টাকা দান করবে ইনশাআল্লাহ। দুই লক্ষ টাকা আমি একজন ব্যক্তি চাই।